আজকাল খারাপ জীবনযাপনের কারণে মানুষ নানা রোগের শিকার হচ্ছে। ডায়াবেটিস এই রোগগুলির মধ্যে একটি। এই রোগ মানুষের মধ্যে সাধারণ। এক্ষেত্রে নিয়মিত চেক আপ ও টেস্ট করাতে হয়। এই জরুরি কাজটি স্রেফ এক ফোঁটা রক্ত ব্যবহারে জানা যায়। তবে এবার রক্তের শর্করার পরিমাণ বের করার জন্য নতুন প্রযুক্তি তৈরি করছে কানাডার অন্টারিও ওয়াটারলু ইউনিভার্সিটির ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগ। আঙুলে ছিদ্র ছাড়াই রক্তে শর্করার পরিমাণ বের করবে স্মার্ট ওয়াচ। ওয়াটারলু ইউনিভার্সিটির ইঞ্জিনিয়াররা পরিধানযোগ্য ডিভাইসে রাডার প্রযুক্তি ব্যবহার করেছেন, যাতে সূচ ব্যবহার না করে গ্লুকোজের মাত্রা নিরীক্ষণ করা সম্ভব। সূচ ব্যবহার না হওয়াতে যে কেউই সহজে ডায়াবেটিস পরীক্ষা করতে সক্ষম হবেন। ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর জর্জ শেইকার বলেন, আমরা একটি রাডার প্রযুক্তি তৈরি করেছি যা স্মার্ট ওয়াচের ভিতরে ফিট করে আগের তুলনায় আরও নিখুঁতভাবে গ্লুকোজের মাত্রা পরীক্ষা করা সম্ভব হবে। নতুন সিস্টেমটি আবহাওয়া স্যাটেলাইট দ্বারা চালানো যাবে, যা ঝড়ের গতিবিধির মতো বায়ুমণ্ডলীয় পরিবর্তনগুলি পর্যবেক্ষণ করতে পারবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।